আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ভাই ব্রাদার নিয়ে বের হয়ে গেলাম, খাওয়া দাওয়া করব, শুধু ঘোরাঘুরি করব। ঈদের ভিতর সবাই একসাথে হলাম, চলুন তাহলে ভিডিওটি উপভোগ করি। পূর্বাচল 300 ফিট নারায়ণগঞ্জের দিকে ঘুরবো এবং হরদি বাজার, নীলা মার্কেট পুরোটা ঘুরবো। চলুন ভিডিওটি উপভোগ করি। জায়গাগুলো খুবই সুন্দর। একটু থেমে ভিডিও এবং ফটোশ্যুটগুলো করলাম। ঈদের আজকে পঞ্চম দিন, তারপরও খুবই জমজমাট, অনেক লোক আসছে ঘোরাঘুরি করার জন্য।
এটা হরদি বাজার যাওয়ার আগে স্বাধীনতা চক্করের সামনে আমরা এসে পড়লাম। খুবই চমৎকার একটি জায়গা ঘোরাঘুরি করার জন্য। এখানে বাইক কার থাকলে খুবই সুন্দরভাবে ঘোরাফেরা করা যায়।
আমরা হরদি বাজারের ভিতরে চলে আসছি। এখানে আমাদের বন্ধুর একটি হোটেল আছে, আমরা এখানে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর আবার নীলা মার্কেটের দিকে চলে যাব ঘোরার জন্য। খুবই সুন্দর একটি প্লেস, নদীর পাশেই। এর আগের বারও আমরা আসছি, ভিডিও করা আছে।
কি খাচ্ছ তোমরা সব?
খুবই চমৎকার একটি জায়গা, খুবই লোকেশনটা হরদি বাজার ম্যাপ করলেই এখানে এসে যাওয়া যায়। ওই পারে দক্ষিণ কান পড়ছে। এখন বর্ষার পানিতে অনেক পানি উঠছে এখানে। এভাবে সবাই একসাথে হতেও পারি না, ঈদের উপলক্ষে আমরা সবাই একসাথে হয়েছি, খুবই ভালো লাগতেছে।
কেমন লাগতেছে খাইতে? তো সিনা দেখাই, পরিবেশটা দেখাই, পরিবেশটা দেখাই নদীর পাড়ে।
খুবই সুন্দর একটি জায়গা। আশেপাশে প্রচুর হোটেল আছে এখানে, খাবারের হোটেল, এবং নৌকা দিয়ে ভ্রমণ করা যায়। আপনারা আসলে এসে দেখে যেতে পারেন।
এতক্ষণ খাবো কেন আপনাকে?
এখানে ভালো মিষ্টির দোকান আছে, মিষ্টি, রসমালাই এখানেই তৈরি করে এবং এখানেই বিক্রি করে। খুবই সুস্বাদু, তাজা খেতে। ওইখানের ভাই ব্রাদাররা এবং আমরা যারা গেছি সবাই মিলে ফটোশুট ভিডিও করলাম। এখন আমরা 300 ফিটের দিকে যাব, নীলা মার্কেটের দিকে যাব। ঘুরে আজকের মতন এখানেই আমরা শেষ করব। চলুন রওনা দিই।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।